কাছে মনে হয় তেল নেই, সয়াবিন তেল নেই তো? আছে তেল? আছে, কোথায় আছে? নিচে থেকে লাভ কি? আমি কিন্তু দেখতে পাচ্ছি না তো।
এটা তো খারাপ জিনিস।
নিচে রেখেছেন কেন? বের করে রাখেন। কোথায় আছে? কখন সাজাবে? বিকালে? এখন সাজান।
এগুলো পেয়েছেন কখন? পেয়েছেন কখন?
কখন পেয়েছেন?
এগুলো পেয়েছেন কখন?
কালকে রাতে পেয়েছেন। তো এখন কয়টা বাজে?
চাল ডাল সব বাইরে গেছে, আরেকদিন শেষ তো আজকে।
এখন কয়টা বাজে? আপনি আমার সাথে কথা বলেন, কয়টা বাজে এখন? বারোটা বিশ বাজে। গতকাল পেয়েছেন, তার
এক পিসই তো আপনি সামনে রাখবেন তো এখানে।
রয়ে গেছে, ভুল করে রয়ে গেছে,
না না, ভুল করে না স্যার, আমি তো তোলার সুযোগ পাচ্ছি না। মানে এখানে মাল দিতেছে, ওই মাল দিতেছে বুঝছেন, ওর আপু নাই, মাল দিতেছে তো একটা মাল।
সুযোগ পাচ্ছেন না, এখনই বের করেন।
জি জি ঠিক আছে।
আর আপনি আপনি তো মূল মালিক, তা আপনি কে? আপনার নিচের দোকান, আপনি মাতাব্বরি করছেন কেন এখানে? তা আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন যে এক্ষুনি পেয়েছি। দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না? আপনি মিথ্যা কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি। আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন? কোন দোকান আপনার? আপনার দোকান কোনটা? চালের দোকান। আপনি চলেন, চালের দোকানে আমরা দেখবো কি কি অপকর্ম করেন। চলেন, আপনি আসেন, ওনাকে নিয়ে আসেন।
আপনার দোকান আসেন। আপনার তো এখানে কথা বলারই দরকার নাই, আপনি এখানে গিয়ে
এটা তো অত্যন্ত বিভ্রান্ত করছেন, আবার কথা বলছেন।
চিনলে আপনি
আসেন, আপনি
জি জি বাইর করছি স্যার। হ্যাঁ জি জি বাই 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 করতেছি, বাই করতেছি, জি জি বাই করতেছি, সব দিকে।
এখনই বের করেন,
তেল ছাড়া আমি সবসময় আমরা বিক্রি করি। ওই যে দেখেন আমার এখানে দোকানে সাজানো আছে, কি করছি এখনো স্যার, আমি বিক্রি করছি, আপনি দেখেন তেল নাই, তেল নাই, আপনি আরো দেখতে পারেন, একটা তো তেল নাই।
বের করেন।
সামনে সামনে রাখেন।
হ্যাঁ সামনে
তেল তো নেই, আপনার দোয়া তুলেছেন, তেল নেই, অথচ পর্যাপ্ত তেল পাবে।
তেল নেই, দেয় না তো, দেয় না,
না, ও কি বলছে তেল নাই।
তেল নেই, উনি বলছেন তেল নেই, ওই যে এখন বলছেন যে তেল নেই।
দেয় না, কেউ দেয় না। ওই তো আপনি আসছেন এই জন্য
পুরো মার্কেট ঘুরলাম, পাঁচ লিটারে তেল নেই।
না। আরে দেড় লিটার, এক লিটার, দুই লিটারের দেয় না, আবার পাঁচ লিটার বলেন কি?
এখন নেন, ওই যে কোনটা নেবেন?
দে, আমি নেবো তো।
নেন, কোনটা নেবেন?
এইটা এই এইটা কি তেল? এটা ফ্রেশ, ফ্রেশ দেন, দুটো দেন, দুটো
কয়টা? একটা একটা
একটা একটা করে নেন, সবাইকে দেন।
দেন। কত কত
এমআরপি কত লেখা আছে আপনি দেখে নিতে হবে।
কথা কবে এখানে থেকে এখানে
ভাই দেখেন দিন কত এখানে, দাম কত লেখা?
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো লেখা। দেখেন তো
হ্যাঁ না,
তিনশো পঞ্চাশ।
বুঝতে পারছেন জনগণের রিয়াকশন?
আপনি টাকা দেন ওনার কাছে, আমি দিচ্ছি। ওইদিকে টাকা রাখ।
তিন, ধরেন তিন।
আর আপনি সহযোগী হিসেবে এখানে উনি আপনার কথা আবার এখনই কি বললেন উনি?
স্যার ওই বলছে, কিন্তু আমি ঘুরাচ্ছে খালি।
আপনার সম্মুখে কি বললেন?
আচ্ছা যাক, আমি সরি।
কাস্টমার কি বলছেন? কোথাও তেল পাওয়া যাচ্ছে না, অথচ সবগুলো কার্টুন তেল গোপনে গোপনে করে রেখে দিয়েছে।
এই দোকানে গেলে ওই দোকান দেখাই দেয়, ওই দোকানে গেলে সেই দোকান দেখাই দেয়।
কাস্টমারও যদি মনে করেন আপনার চাল না কিনে, আপনার ডাল না কিনে, আপনার তেল না কিনে, আপনি তো ফাঁকি দেওয়া করবেন।